ও মা, এটার নাম কি?
গন্ডার।
গন্ডার?
হ্যাঁ।
এই গন্ডারের নাকি শুনেছি গুলি করলে গুলি লাগে না।
লাগবে কি করে, এর গায়ের চামড়া তো অনেক মোটা।
সত্যি এর চামড়া কি অনেক মোটা?
অবশ্যই।
ও আচ্ছা, তা গন্ডারটা কোথায় যাচ্ছে?
বনের দিকে।
বনের দিকে? গন্ডারের বাসা কি বনে নাকি?
হ্যাঁ।
ও হ্যাঁ, এই তো, হ্যাঁ, হেঁটে হেঁটে গন্ডারটা চলে যাচ্ছে।
এই তো প্রায় প্রায় তো বনে এসেই পড়েছে।
ও, এসব প্রাণীগুলো সবগুলা কি বনে নাকি?
হ্যাঁ, এটা তাদের বাসা।
ও আচ্ছা, তো বাসাটা অনেক সুন্দর তো। এরপরে কি কি যাচ্ছে? একটা পাখি, চড়ুই পাখি।
চড়ুই পাখি।
এটা তো বাংলার ঘরে ঘরে।
হ্যাঁ, আনাচে কানাচে সব জায়গাতেই পাওয়া যায়।
ও আচ্ছা, এই এই পাখিটা তো সবার ঘরে থাকে, অনেক আদরে এবং সৌন্দর্য একটা পাখি।
হুম। খুব আদরে মানুষ হয়।
হ্যাঁ, এটা তো আমাদের ঘরেও আছে। হুম।
এটা তো ভালোবাসার একটা পাখি, যে সবার ঘরেই দেখতে পাওয়া যায়।
হ্যাঁ।
বিশেষ করে গ্রামগঞ্জে বেশি পাওয়া যায়।
আচ্ছা, কি পাখিটা কি ঘরে যাচ্ছে নাকি?
বনে তার বাসা আছে, সেখানেই যাচ্ছে।
ও, উড়ে উড়ে যাচ্ছে পাখিটা।
হেঁটে হেঁটে যাচ্ছে।
ও আচ্ছা, বনে অন্যান্য পাখিদের সঙ্গে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই তো এসেই পড়লো।
হুম।
জি, এই তো।
এটা কি?
হাঁস।
ও, এটা কি তার সেই রাজহাঁস যে উঠতে পারে আকাশে?
ঠিক তাই।
হ্যাঁ, তো দেখা যায় স্বর্ণের হাঁসের মতো।
স্বর্ণের মতো দেখতে হলেও তো স্বর্ণ না।
ও আচ্ছা, এটা সেই মনে হয় জাদুর রাজহাঁসটা।
হুম।
ও, এই রাজহাঁস তো উড়ে যেতে পারে।
এই যে, এটা উঠতে পারে। এই যে পাখনাগুলো দেখা যায়, সেগুলো দিয়েই উঠতে পারে। এই দেখো, তার বাচ্চাকে কত যত্ন করে সে রেখেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি রাজহাঁসের বাচ্চা?
হুম।
হ্যাঁ, যাতে কেউ রাজহাঁসের কাছ থেকে তার বাচ্চাকে যাতে ছিনিয়ে না নিতে পারে, এই কারণেই।
হুম।
হ্যাঁ, তার রাজহাঁসটা কোথায় যাচ্ছে?
রাজহাঁসটা তার বনের দিকেই যাচ্ছে, সেখানে তার বাসা আছে, সেখানেই যাচ্ছে।
ও ও আচ্ছা, তার ফ্যামিলির সঙ্গে থাকার জন্য যাচ্ছে। সে তার বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরোচ্ছিল নাকি?
আমি এক সাইডে তুললাম পুকুরে।
হুম।
এই যে বনের পাশে একটা বড় পুকুর আছে, সেই পুকুরেই থাকে।
ও আচ্ছা, দেখি তার বাসাটা কোথায়।
এই তো, এটা তার বাসা।
ও আচ্ছা, তার বাসাটা অনেক সুন্দর তো।
হ্যাঁ, এরপর এটা কি আসলো?
এটা হচ্ছে পাতিহাঁস।
ও আচ্ছা, এই সেই মিষ্টি হাঁসটা, যে হাঁস সবাই পালে।
হ্যাঁ, সবার ঘরে ঘরে পাওয়া যায়।
ও আচ্ছা, তাই। এই হাঁসটা তো অনেক সুন্দর দেখা যায়।
খুব সুন্দর।
ও আচ্ছা, তা হাঁসটা কোথায় যাচ্ছে?
হাঁসটা পুকুরে যাচ্ছে।
ও, সবাই সারাদিন খেলে এখন কি পুকুরে যাচ্ছে, বাসার দিকে যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, হাঁসের কি বাচ্চা আছে নাকি?
না, এটা তো ছেলে হাঁস।
ও আচ্ছা, এটা এখনো ছেলে হাঁস। এই হাঁসটা তো ছেলে হাঁস। কোথায় যাচ্ছে, বাসায়?
হ্যাঁ,
আচ্ছা, বাসায় যাক।
এই যে বাসায় এসে গেল।
এই তো, তো অনেকগুলাই তো এখনো দেখা যায়। আমরা তাহলে এই ভিডিও থেকে আমরা কি কি দেখতে পারলাম?
সিংহ, ঘোড়া,
সিংহ, ঘোড়া,
গন্ডার, চড়ুই পাখি,
গন্ডার, চড়ুই পাখি,
রাজহাঁস, পাতিহাঁস।
রাজহাঁস, পাতিহাঁস। তো এই ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম, প্লাস দেখতে পারলাম।